আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা ইউটিউব চ্যানেলের জন্য খুব সহজে কিভাবে লোগো তৈরি করবেন। লোগো তৈরি করতে হলে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। উপরে আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। এই যে এখানে আছে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজের উপরে ক্লিক করে দিবেন। তারপর এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। এখানে আছে প্রোফাইল পিকচার, এটার উপরে ক্লিক করে দিবেন। নিচে আছে ওকে, এই ওকের উপরে ক্লিক করে দিবেন। এখন আপনার পিকচারের জন্য যে সাইজটা এখানে, সেই সাইজটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে এই নিউ টেক্সট এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এটা বাহিরে ক্লিক করলে কিন্তু এই দেখেন এখন এখানে কিন্তু কোনো ডিলিটের অপশন আসতেছে না। যখন আপনারা এই নিউ টেক্সট এটার উপরে সিলেক্ট করবেন তখন কিন্তু ডিলিটের একটা অপশন আসবে। এই দেখেন এই ডিলিটের অপশন আসছে, এটা এখন আমি এখান থেকে ডিলিট করে দিব। পর এই নিচের দিকে এই যে এখানে আছে এ, এই অপশনে ক্লিক করে দিলাম। আছে প্লাস, এই প্লাসে ক্লিক করে দিলাম। প্যানের মতো আইকন এডিট, এখানে ক্লিক করে দিবেন। নিউ টেক্সট লেখা হচ্ছে, এটা কেটে দিবেন। কেটে দিয়ে এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলের নামটুকু লিখে নেবেন। আমি এখানে সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এম এন আর লিখে ওকে করে দিলাম। তারপর এটা আমি বড় করে নেব, তার জন্য এই যে সাইজ এই অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে ভলিউম বাড়িয়ে দিলাম, টিক মার্ক করে দিলাম। তারপর আমাদের এই লেখাটাকে আমরা ফন্ট চেঞ্জ করে দেব। ফন্ট চেঞ্জ করার জন্য এবি ফন্ট এর উপরে ক্লিক করে দিলাম। এখানে এইদিকে অনেক ফন্ট আছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো ফন্ট আপনারা দিয়ে দেখবেন যে কোন ফন্টটা দিলে আপনাদের সুন্দর দেখা যায়। আমি এখান থেকে এই যে একটা ফন্টের উপরে সিলেক্ট করলাম, তারপর ওকে করে দিলাম। এখন দেখেন এই ফন্টটা আমরা চাইলে এখান থেকে এই ফন্টটা দিতে পারি, কিন্তু আমি এই ফন্টটা দেব দিব না, অন্য আরেকটা ফন্ট দিব। তার জন্য এই এবি লেখার উপরে আবার ক্লিক করে দিলাম। উপরে আছে মাই ফন্ট, এই মাই ফন্টে ক্লিক করে দিলাম। এই যে এখানে আছে ফ্যাকন, এই ফ্যাকন ফন্ট এটা কিন্তু পিক্সেল ল্যাবে নাই, এটা আমি গুগল থেকে ডাউনলোড করে আনজিপ করে নিয়েছি। তো এই ফ্যাকনের উপরে এই ক্লিক করলাম, তারপর নিচে ওকে আছে, এই এই ওকের উপরে ক্লিক করে দিলাম।
দেখেন এখন লেখাটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে কপি বলে একটা অপশন আছে, এই লেখাটাকে আমরা কপি করে নিব। এই কপির উপরে ক্লিক করলাম, তারপর এই পেন চিহ্নের উপর আবার ক্লিক করলাম। এখান থেকে আমার চ্যানেলের বাকি নামটুকু লিখে নিব। আপনারা আপনাদের চ্যানেলের নাম এখান থেকে লিখে নেবেন। আমি এখান থেকে টেকনোলজি টু লিখে নিলাম, লিখে ওকে করে দিলাম। দেখেন এখানে এই লেখাটা কিন্তু, এই লেখাটাকে এক লাইনে নিয়ে আসবো। তার জন্য এই যে ডবলটির মতো সাইজ, এখানে ক্লিক করে দিলাম। এটা ভলিউমটা কমিয়ে দেব, কমিয়ে দেওয়া এটা এই হাত দিয়ে টেনে লেখাটাকে ছোট করে এক লাইনে নিয়ে আসলাম। তো আমার পছন্দ মতো যতটুকু দরকার ততটুকু এখানে রেখে দিলাম। এই যে মিডলে বসিয়ে দিলাম, টিকমার্ক করে দিলাম, মিডলে বসিয়ে নিলাম, টিকমার্ক করে দিলাম। তারপর এই লেখাটাকে এখানে বসিয়ে দিলাম। লেখাটাকে কালার চেঞ্জ করে দিব। এই দেখেন এই যে কালারের উপর ক্লিক করছি, এই কালারটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আমি নিচের লেখাটাকেও কালার চেঞ্জ করে দিব। এটা আমি এই যে ব্ল্যাকে সিলেক্ট করে দিলাম, তারপর টিকমার্ক করে দিলাম। এই যে শেপসের মতো ঘর, এটার উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে ক্লিক করলে এই স্ক্রিনের কালারটা চেঞ্জ করা যাবে, তাই আবার এই কালারের উপরে ক্লিক করলাম। এটা আপনারা যে কোনো কালার দিতে পারেন। আমি এটা এই যে হোয়াইট কালার সিলেক্ট করে দিলাম। এখন দেখেন এই লোগোটা এখন কি সুন্দর ফুটেছে। সাদার উপরে এই লেখাটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে। এখন এটা গ্যালারিতে কিভাবে নেবেন, এই যে প্লাসের পাশে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে আছে সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দিবেন। এই যে এরো চিহ্নতে ক্লিক করে দিবেন, আলতার উপরে ক্লিক করে দিবেন। আলতার উপরে ক্লিক করে দিলে আপনাদের মানে সবচেয়ে পারফেক্ট কোয়ালিটি যেটা সেটা হয়ে আপনার গ্যালারিতে সেভ হবে। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। এখন কিন্তু এই লোগোটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।